কি ভাই? ও আপনি? ও, আসেন আসেন, ভিতরে আসেন। হ্যাঁ ভাই, ঠান্ডা খাবেন না গরম খাবেন?
ভাই ঠান্ডা গরম কিছু দরকার নেই এখন, আবার আগে কাজের কথা আসি।
হুম, বলেন।
আমি খুব প্রয়োজনে আইছি, 500 টাকা দরকার, এই জন্য আপনার কাছে আইছি।
ভাই এটা কি বলেন, আমি আরো আপনি আসছেন দেখে খুশি হয়েছি যে আপনি আগে 1000 টাকা নিয়ে গেছেন, আজকে দেওয়ার কথা। আমি মনে করছি আপনি দিতে আসছেন, এখন দেখছি আপনি আরো নিতে আসছেন, ঘটনা কি?
ভাই ঘটনা হচ্ছে কি, শোনেন, আপনার ভাবির বান্ধবীর জন্মদিন, দেশে দাওয়াত, খালি হাতে যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হাজার হলেও আমার বউর বান্ধবীর জন্মদিন, এই জন্য আমি 500 টাকা নিতে আসছি।
না। হুম।
আজকের এই 500 টাকা আর আগে পাবেন 1000, এই 1500 টাকা আগামী আজকে 3 তারিখ, আগামী 7 তারিখে আমি আপনার দিয়ে দেবো।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা হাজার হলেও ভাবির বান্ধবীর জন্মদিন বলে কথা। এখন এখানে আপনার একটা মান সম্মানের ব্যাপার, আপনি আমার ভাই।
হ্যাঁ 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 ভাই, না দিলে উপায় নেই।
হ্যাঁ, আপনার মান সম্মান মানে আমার মান সম্মান। তা ঠিক আছে, আমি আপনার 500 টাকা দিচ্ছি। আপনি আমার এই যে আজকে 3 তারিখ, 7 তারিখে দেওয়ার কথা বলছেন না?
হ্যাঁ
7 তারিখ না, আমি আরো 3 দিন আপনার বাড়াই দিলাম। আপনি 10 তারিখে 1500 টাকা আমার দিয়ে যাবেন, ঠিক আছে?
ভাই, খায় খুব উপকার হয় ভাই।
হুম।
আর 10 তারিখ লাগবে না, আমি 7 তারিখই দিবানি, আপনার চিন্তা করার দরকার নেই।
ঠিক আছে, আসলে এখানে 500 টাকা আছে, ঠিক আছে।
ভাই এখন চিন্তা করেন না, আমি এখন যাই।
হুম।
হ্যাঁ আসি, পরে আরেকদিন খাবো, আগে ওদিক অনুষ্ঠানে যাই।
হুম, আচ্ছা ঠিক আছে, তাই কিছু খাবেন না? হুম। আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আজকে তো 10 তারিখ, দেখি ফোন দিয়ে দেখি টাকা দেওয়ার কথা এখনো আসে না কেন, কি সমস্যা। উম,
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
দেখছো অবস্থা, টাকার দরকার।
অনুগ্রহ
আহ, দেখছো অবস্থা, টাকা পাবো, ফোনটা বন্ধ করে রেখে দিয়েছে, এটা কোনো কথা?
করা সম্ভব হচ্ছে না। করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
যাই, যে দেখি বাসায় যেয়ে দেখি কি অবস্থা।
The number you call.
হুম। ভাই বাসায় আছেন?
কে কে?
ভাই তো আমি হ্যাঁ, ওই যে আজকের 10 তারিখ না, আপনার টাকা দেওয়ার কথা ছিল না?
ও আপনি, কি খবর ভাই? হ্যাঁ,
তা আপনি তো যান নাই, বাসায় যাওয়ার কথা ছিল, তাই আমি আসলাম আর কি, আমার টাকার প্রয়োজন তো এই জন্য।
আরে ভাই আপনি কয় টাকা পাবেন? 1500 টাকা? এই 1500 টাকার জন্য আপনি আমার বাসা পর্যন্ত আইছেন?
হ্যাঁ
এই 1500 টাকা, শোনেন আমি একটু কই, আমি 1500 টাকা নিয়ে কি পালাই যাবো?
ভাই,
আমি ঘর বাড়ি থেকে চলে যাবো এই জায়গাতে? আপনি কি মনে করেন, এরকম বিশ্বাস করলেন আমারে?
ঠিক আছে ভাই, আপনি যাবেন না ঠিক আছে, কিন্তু আপনি তো যখন 500 টাকা 1000 টাকা প্রয়োজন হয়েছিল আমার বাসায় আপনি গেছিলেন।
হ্যাঁ,
এখন আমার পাওনা টাকা আমার দেবেন, তাতে আপনি ঘর বাড়ি ফালায় চলে যাবেন না যাবেন, এগুলো তো আমি শুনতে আসিনি ভাই। ভালোভাবে টাকাটা নিছেন, আপনি দেওয়ার কথা যাননি, এখন আমি এসেছি দেখে আমি অপরাধ করে ফেলাইছি।
অপরাধ না, আপনি পাবেন, আমি দিবান। এখন আমার কাছে নেই, আমি ম্যানেজ করে আপনার টাকা আপনার বাসায় আমি পৌঁছে দিয়ে আসবো না।
হুম। হ্যাঁ, কিন্তু ভাই আজকের দেওয়ার কথা 7 তারিখ ছিল, আজকে 10 তারিখ। আমি 3 দিন আপনার সময় বেশি দিলাম, এখনো আপনার কাছে টাকা নেই, তাহলে আপনি আর কবে দেবেন?
আরে ভাই, মাত্র 1500 টাকার জন্য আপনি বাড়ি পর্যন্ত এসে টাকা দিচ্ছেন। এ মানুষ হাজার হাজার কোটি টাকা ব্যাংকে টেনে খাচ্ছে আছে, তাদের তো কোনো কিছু হচ্ছে না। আর 1500 টাকার জন্য আপনি আমার পাগল বানা দিচ্ছেন। আপনার জন্য আমার ফোন বন্ধ করে রাখতে হচ্ছে, বারবার ফোন দিচ্ছেন, বাড়ি পর্যন্ত হেঁটে আসতেছেন। শোনেন ভাই, এই 1500 টাকা আমি মেরে খাবো না, পালাইও যাবো না, আপনার টাকা আমি দিব না, সময় মতো আপনি যান, চিন্তা করেন না।
ঠিক আছে। এই যে মানুষের উপকার করলি এরকমই হয়। হ্যাঁ,
আমি আপনার টাকা অত বড় বড় কথা করেন না, 1500 টাকা আমি দিব না, যান, ইয়ে করেন না। হ্যাঁ, আমি টাকা আপনার বাড়ি পৌঁছাই দিব না। সত সব 1500 টাকার জন্য বাড়ি।
আচ্ছা ঠিক আছে, সময় মতো টাকাটা দিয়ে আসি। দেখলেন তো ভাই আপনারা, যখন তার টাকার প্রয়োজন ছিল তখন আমার বাসা পর্যন্ত গেছে, কত সুন্দর মিষ্টি কথা বলে টাকাগুলো নিয়ে আসছে। এখন আমি আমার পাওনা টাকা নিতে আসছি, তাই কতগুলো কথা আমাকে শোনায় দিল। আসলে মানুষকে উপকার করলে, বিশেষ করে অর্থনৈতিকভাবে টাকা পয়সা দিয়ে হেল্প করলে এরকমই তার প্রতিদান হয়। হ্যাঁ, টাকা পয়সা মানুষকে ধার দিলে আসলে মানুষ চেনা যায়।